শোনো ভাই, তুমি যদি একটা নরম সরম ইন্ট্রোভার্ট টাইপের পোলা হয়ে থাকো তাহলে প্রেম রিলেশনশিপ তোমার জন্য না। উল্টা দিকে যেই ছেলেটা খায়া ছায়া দেওয়ার মেন্টালিটি রাখে, ও এসব প্রেম রিলেশনশিপ থেকে কিছুটা হলেও ফায়দা নিতে পারে। আর সেটা কেন হয় সেটাই আজকের ভিডিওতে তোমার সাথে পুরাটা শেয়ার করব। দেখো ভাই, তুমি তো ইন্ট্রোভার্ট। এখন তুমি ডিরেক্ট তো যে মেয়েটাকে তুমি পছন্দ করো, তোমার ক্লাসের হইতে পারে, তোমার এলাকার হইতে পারে, তুমি তো তাকে ডিরেক্ট যা বলতে পারো না, অ্যাপ্রোচ করতে পারো না। কারণ তোমার মধ্যে একটা অ্যাংজাইটি ভয় কাজ করে যে কি না কি হয়ে যায়। তো তুমি কি করো, ডিরেক্ট অ্যাপ্রোচ করতে যাইতে না পারার কারণে তুমি হয়তোবা ওই যে হলিউড, বলিউড, টিকটক, ফিকটক এসবের আর বাংলা বস্তা পচা নাটকের যেসব স্ক্রিপ্ট আছে, স্ক্রিপ্টের জিনিস আছে, ওগুলারে রিয়েল লাইফে খাটাইতে চাও। ওগুলাতে দেখো যে এই এই কাজগুলা করলে যে মেয়ে পইটা যায়, কিন্তু আসলে বাস্তবতা তার এরকম না। বাস্তবে একদমই উল্টা জিনিসগুলা কাজ করে। তুমি যে মেয়েটাকে পছন্দ করো, এরকম মনে করো তোমার মতন আরো ৪-৫ টা ছেলে ওরে পছন্দ করে। কারণ কি? কারণ বর্তমানে মনে করো একটা এভারেজ দেখতে মেয়ের পিছনেও মিনিমাম ৪-৫ টা পোলাপাইন মনে করো এফোর্ট দেয়। এখন ওই মেয়েটা কি করে? ওই মেয়েটা নিজের মধ্যে এই যে ৪-৫ টা ছেলে তারে অ্যাটেনশন দিতে চায়, তারে মনে করো পার্টনার বানাইতে চায়, তার সাথে রিলেশনশিপে যাইতে চায়। ওই মেয়েটা কি করে? মনের মধ্যে মানে নিজের মধ্যে একটা মানসিক র‍্যাংকিং করে। ধরো কেউ ৫ নাম্বারে আছে, কেউ ৪ নাম্বারে আছে, কেউ ৩ নাম্বারে আছে ওর কাছে, কেউ ২ নাম্বারে আছে, কেউ ১ নাম্বারে। এখন এই মেয়েটা কি করে? ও যাকে মনে করে যে ওর জন্য বেস্ট ১ নাম্বার চয়েস, ও তার সাথে রিলেশনশিপে চইলা যায়। আর বাকি যে ছেলেগুলা ওকে মনে করো ভাও দিতে চায়, ওর সাথে রিলেশনশিপে যাইতে চায়, ও ওদেরকে জাস্ট মনে করো ওর ফ্রি অ্যাটেনশন নেওয়ার জন্য আর মনে করো কামলা খাটানোর জন্য রাইখা দেয়। যেমন ধরো ওর অ্যাসাইনমেন্ট করা দরকার, এরকম কাজগুলোর জন্য ও ওই বাকি ছেলেগুলা দিয়া কামলা খাটায়। আর তুমি ইন্ট্রোভার্ট ভাই, তুমি তো ওই মায়ার ১ নাম্বার চয়েস হইতে পারবা না। তুমি এটা নিজেও জানো, তুমি স্বীকার করো। তুমি in deep down in your heart তুমি এটা নিজেও জানো। এখন তুমি ওই কামলা খাটা লিস্টে পইড়া যাও। আর তুমি ভাই মনে মনে ভাবো, ওইসব নাটক, ইউটিউবের ভিডিও দেইখা মনে মনে ভাবো যে না, আমি যদি কামলা খাইটা দেই তাহলে তো মনে হয় একটা চান্স আছে। আমি তো ওই নাটকে দেখছিলাম যে এই পোলাটা মনে করো যে অনেক কামলা খাটার পরে মায়া তো চরম ইমপ্রেস হয়ে গেছে। এগুলা ভাই হবে না। এগুলা বাস্তবে কাজ করে না। তুমি যদি আজকের ভিডিও থেকে জাস্ট একটা শিক্ষা নিতে চাও, তাহলে এই শিক্ষাটা নিবা যে ভাই ইনভেস্ট কইরা, কামলা খাইটা ইনভেস্ট কইরা কামলা দিয়া কোনো মায়েরা তুমি কোনোদিন পছন্দ করাইতে পারবা না। মায়া কোনোদিনও তোমার এই কামলা দেওয়ার কারণে তোমারে মনে করো রিলেশনশিপে নিব না। তার সাথে তুমি রিলেশনশিপে যাইতেই পারবা না। মায়া শুধু তোমার এই কামলা দেওয়ার জন্যই রাইখা দিব। তুমি সারা জীবন কামলা দিয়া যাবা, কিন্তু মানে ইন রিটার্ন তুমি কিছু পাইবা না। তুমি পাইবা ঘোড়ার ডিম। এখন ভাই তুমি আমারে বলতে পারো যে ভাই একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিলেশনশিপে বয়ফ্রেন্ডও তো তার গার্লফ্রেন্ডের জন্য অনেক কিছু করে।
মানে মায়ার জন্য অনেক কিছু করে। কেন করে ভাই? বয়ফ্রেন্ড ইন রিটার্ন মায়া থেকে অনেক কিছু পায়, আসল জিনিসগুলো পায়। কি কি পায় ওটা তুমিও জানো, আমিও জানি। কিন্তু তুমি যে মায়াটারে ফ্রিতে, একদম ফ্রিতে, কোনো বিনিময় ছাড়া, কোনো কিছু ছাড়া কামলা দিয়া দাও দিনের পর দিন, এই আশায় যে তুমি কোনো একদিন ওর সাথে রিলেশনশিপে যাইবা, তুমি কি পাও? কিচ্ছু পাও না। তুমি হায়েস্ট ওই মায়া তোমার মনে করো কামলা দেওয়ার লেগা thank you কয়, এই এর বেশি কিছু কয় না, তোমার ধন্যবাদ দিব। কিন্তু ওর যে বয়ফ্রেন্ড আছে ও কিন্তু ওই ওর থেকে আসল জিনিসগুলো নিয়ে যায়। বুঝতে পারছো? কামলা দেওয়ার মধ্যে কোনো সার্থকতা নাই। নিজেরে নিজে ভাই বোকা বানায় না। ওই কে ড্রামা, ওই হলিউড বলিউড এসব নাটক দেখে আর বাংলা বস্তা পচা নাটক দেখে আর নিজের বোকা বানায় না যে কামলা দিয়া তুমি রিলেশনশিপে যাইবা গা। এগুলা বাস্তবে কাজই করে না, একদম ভুল। আমি আমার নিজের পার্সোনাল ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, কামলা দেওয়ার মধ্যে কোনো সার্থকতা নাই। কামলা দেওয়া বন্ধ করে দাও। যে মায়া যে পোলার সাথে রিলেশনশিপে যায় ও কোনোদিন ওই পোলারে দিয়া কামলা খাটাইবে না। কামলা খাটায় ওগুলারে দিয়েই, যেগুলারে দিয়াও কোনোদিন রিলেশনশিপে নিতে চায় না, ওগুলারে কামলা দেওয়ার জন্যই রাখে। তাহলে এখন তোমার কাজ কি? তোমার কাজ হলো ভাই একটাই, তুমি অ্যাটেনশন দেওয়ার পরে এবং রিসোর্স কামলা দেওয়ার পরে তুমি ইন রিটার্ন তুমি সেম অ্যামাউন্ট অফ জিনিসগুলা যদি না পাও, তাহলে তুমি ডিরেক্ট সব কিছু কাট অফ করে দিবা তার সাথে। তাকে ফ্রিতে অ্যাটেনশন দেওয়া বন্ধ করে দিবা, ফ্রিতে কামলা খাটা বন্ধ করে দিবা। অপর প্রান্ত থেকে যদি জাস্ট এই thank you মার্কা জিনিসগুলা পাও, তাহলে তারে বইলা দিবা যে বিদায় পৃথিবী, আপনার কাছে মাপও চাই দোয়াও চাই। ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ তোমার সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।